আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গেম অফ থ্রোনসের eleven X হিট চ্যালেঞ্জের তিন নাম্বার এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো কথা বাড়িয়ে লাভ নেই, ডাইরেক্ট আমরা গেমে চলে যাব এবং গেমটাকে খুঁজে বার কইরা দুর্দান্ত ভাই ইলেভেন এক্সগুলা হিট করতে হইব। আর মনে আছে এক এবং দুই নাম্বার পর্ব কিন্তু জমায়ে দিছি ভাই, রাতারাতি জমায়ে দিছি, মানে তোমরা দেখলে বুঝতে পারবা এক নাম্বার পর্বে কি করছে এবং দুই নাম্বার পর্বে কি করছে। আর আমার ইন্টারনেটের উপরে ঠাডা পড়ছে, মানে দেখোই না গেমটাই ওপেন হয় না রে ভাই, এটা কি কোনো কথা? ওকে, আমি গেমটা একটু ওপেন করার চেষ্টা করি। তো দেওয়া ভাই আমি আটকে গেছি গেমের লেগা। ওকে, আমি কি করবো বুঝতে পারতেছি না। আচ্ছা, আমি এটা ঠিক করে ব্যাক আসতেছি। তো ফাইনালি welcome back সবাইকে। তো দেখো ঠিক হয়ে গেছে নেট এবং ধুমসে ওপেন হয়ে গেছে। তো যাক, যাই হোক, এখন আমাদের খেলা ভাই, আমাদের ইলেভেন এক্সগুলা দেখ শুনি কামটা, আমি ইলেভেন এক্সের জন্য দুই নাম্বার রাউন্ডে দাপে স্ট্রেক করলাম আর বাসটা খাইলাম। তো এভাবে হইব না গাইস, এভাবে হইব না। আমরা বাম সাইডের থেকে ডান সাইডের থেকে যেই সাইডের থেকে মারি না কেন দাম দুম করে আমাদের বাস দিয়ে দেয়, শালা টাড়াও পড়ে না গেমের উপরে। ওকে বাই, পুইরা গেছে লগে লগে। তো আজকে ভাই ইলেভেন এক্স একটু ভালো হিট করতে হইব, নইলে তো আমাদের চ্যালেঞ্জে আমরা অনেক দুর্বল হয়ে যাবো গাইস। আমরা হাট থাকা লাগবো, তাহলেই হবে গাইস। আরে দাও, এখন পর্যন্ত এক মিনিটের উপরে চলে গেছে, এখনও একটা বারও ইলেভেন এক্স হিট করতে পারলাম না ভাই, দাঁড় কাছেও যাইতে পারলাম না। ফোর এক্স তো দূরে থাক ভাই, টু এক্সের উপরে তো যাইতে পারতেছি না। তো এখন মনে হয় পারমু গাইস, এখন মনে হয় মায়া হইব আমগুল লেগা। তো ফাইনালি গাইস মায়া হয়ে গেছে, তো মনে হয় ইলেভেন এক্স হিট হইব ভাই। অনেক অনেক ধীরে সুস্থে খেলতে হইব। আরে ইয়ার এটাই তো, এটাই তো মাল আ গয়া, আ গয়া, আ গয়া, আ গয়া। ও ইয়েস গাইস আ গয়া, লো মাল আ গয়া। ফাইনালি আমরা ভাই দেখছো ইলেভেন এক্স হিট করে লাইছি। তো মিনিট হইছে মাত্র দুই মিনিট, একবার হিট করছি। তো এখন জাস্ট আমাদেরকে আরও ভাই বেশি ইলেভেন এক্স হিট করতে হইব, নাইলে আমরা বাঁশ খামু গাইস। তো বাঁশ তো আমরা দিমু, কেন আমরা বাঁশ খামু? আরে আমি ভাবি নাই জীবনও এত দাঁড়ে যে আমাদের জন্য ফাটটা থাকবে, বিষের বোতলটা থাকবে গাইস। তো অতি আফসোস, খুবই বাজে অভ্যাস, আর আফসোস করে লাভ নাই, যা হওয়ার তো হইছে, এখন জাস্ট ঠান্ডা মাথায় খেলতে হইব। আর সত্যি কথা, আমার জায়গায় যদি তোমরা থাকতা আমার মতোই সেম অবস্থা হইতো, কারণ এখানে মাথা ঠান্ডা রাখা খুবই কষ্টকর, যেহেতু এটা একটা লোভনীয় গেম। মনে হয় যে না রে ভাই এটাতেই থাকবো, বাট না, ওইটাতেই বিষের বোতলই। ওকে, গাইস আমি কিন্তু যে বাসগুলা খাইতেছি আমার জায়গায় অন্য কেউ হইলে পাগলের মতো হয়ে যেত, কারণ ভাই এত টাকা লস অসম্ভব ভাই, অসম্ভব। ওকে, এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই প্লিজ স্ক্রিনে থাকা প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্টটা খোলা নিও, কেমন? তো মোটামুটি উপরের দিকে চলে আসতেছি, আর ভালো কিছু ভালো কিছু ও না আমরা ভাই দাও, আমরা ইলেভেন এক্স হিট করার কথা ছিল, বাট না আমরা সাতাশ এক্স হিট করে লাইছি। তো গাইস ফাইনালি আমরা কিন্তু সাতাশ এক্স হিট কইরা বা মানে ইলেভেন এক্স হিট দুই বারের মতো করলাম আর কি, আর তিরিশ হাজার মানে যে লসটা ছিল ওইটা উঠে গেছে আর কি। তো ইলেভেন এক্সে ধরা হইব, যেহেতু সাতাশ এক্সের চ্যালেঞ্জ না, তো ইলেভেন এক্সে ধরা হইব। এবং আমাদের কুত্তা ভাগ্য যে অল্পের জন্য ভাই, ও শিট ভাই, এই রাউন্ডটা একটু ভাই একটু লেগে বাসটা খাইছি। তো মিনিট চার মিনিট এখনও হয় নাই, এখনও এক মিনিট দশ সেকেন্ডের মতো হাতে আছে। তো আর একবার যদি হিট করতে পারি ইলেভেন এক্স তাহলে আমাদের জন্য সব থেকে বেস্ট একটা মোমেন্ট হবে। তো আমরা মাত্র দুইবার হিট করতে পারছি, তো মনে রাখো আমরা কিন্তু দুইবার হিট করছি। এখন এক মিনিটের থেকে অনেক কম ভাই, মনে হয় চল্লিশ সেকেন্ডের মতো আছে, না পঞ্চাশ সেকেন্ড। ওকে ভাই, এখন আর একটা বার যদি ইলেভেন এক্স হিট করতে পারতাম তাহলে আমাদের জন্য চ্যালেঞ্জটা সত্যি ভাই সত্যি ফিলিপ অনেক সহজ হয়ে যেত। বাট যদি না পারি তাহলে আমাদের জন্য অনেক হার্ড হইব, অনেক, মানে আগামী পর্বে আমাদের ভালো কিছু যেমন করতে হইব, নাইলে বাস। আর সুপার শর্ট রাউন্ডে সবাইকে নিমন্ত্রণ, কারণ এখানে আমাদের একটা চান্স আছে যদি ইলেভেন এক্স হিট করতে পারি তাইলে ভাই দুইটা পয়েন্ট পামো এবং দুর্দান্ত হবে আমাদের জন্য। আর পয়েন্টের অ্যাডভান্টেজ শুধু তখনই নিতে পারবো যখন এক দুই পয়েন্টের শর্ট হবে। আর কথা না বাড়িয়ে চলো দ্রুত আমরা গেমটা খেলে ফেলি। আর হ্যাঁ, যেহেতু আমাদের হাতে সময় নাই, তো খুব শীঘ্রই দেখা হচ্ছে চার নাম্বার এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাইকো। আর শেষটা ভাই ম্যাজিক্যাল উইন দিয়ে দাও প্লিজ। তো ভাই ম্যাজিক্যাল উইন কি হবে অ্যান্ড ফাইনালি মনে হয় না। Okay bye.